ক্যালেন্ডার লঞ্চিং প্রোগ্রামে আমরা এসেছি ভার্তে ভিস্তাতে। ইন্টেরিয়ার ডিজাইন কনসালটেন্সি আকাশ বণিকের ক্যালেন্ডার, ওনারই উনি হচ্ছেন ফাউন্ডার এবং ডিজাইনার। আমি ওই কোম্পানির ব্র্যান্ড ফেস পারমিতা ব্যানার্জি। আজকে আমাদের ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে, যেটা হচ্ছে টুয়েলভ মান্থসের ক্যালেন্ডার, এবং আমার মনে হয় কলকাতাতে এরকম ক্যালেন্ডার অন্য কোথাও হয়নি, যেটা হচ্ছে টোটাল লাইভ হয়েছে, যেটা হচ্ছে আমরা সাইটে গিয়ে আমরা এই ক্যালেন্ডারটা শ্যুট করেছিলাম। যখনও কখনো কিচেনে শ্যুট করেছি, কখনো আমরা ড্রয়িং রুমে শ্যুট করেছি, কখনো আমরা মেকআপ ইউনিটে শ্যুট করেছি। তো আপনারা সবাই দেখতে পাবেন যে ক্যালেন্ডারে ওই পুরো সাইটের যে ব্যাপারটা, ওটা আমরা তুলে ধরেছি ক্যালেন্ডারে। এবং আজকে আমাদের এখানে র্যাম্প শো হচ্ছে, ডিজাইনার শান্তনু গুহঠাকুরতা রয়েছেন, ওনার ড্রেস করে, এবং লুনা দি আমাদের ড্রেস দিয়েছেন, ওনার একটা সেগমেন্ট থাকছে। এবং এটা একটা নতুন থিম হচ্ছে, যেটা হচ্ছে ডিজাইনার ওয়্যার করে মডেলরা ইন্টেরিয়ার মানে প্রপস নিয়ে আজকে আমাদের এখানে ওয়ার্ক করবে। আমার মনে হয় কলকাতাতে এরকম এখনও পর্যন্ত ফ্যাশন শো হয়নি, যেটা ইন্টেরিয়ার মানে ইন্টেরিয়ার যারা করে, যেরকম ক্যাটলগ, যেরকম লাইটের সেট, কখনো রঙের মানে কালার প্যালেট, এই সমস্ত প্রপস নিয়ে মডেলসরা র্যাম্পে ওয়াক করবে। ডিজাইনার মানে ডিজাইনার ওয়্যার উইথ ফ্যাশন এবং ইন্টেরিয়ার দুটো মেলবন্ধন আজকে আমাদের এটাই থিম।
এখানে মডেলদের কীভাবে সিলেকশন করা হয়েছে সেটা যদি একটু বলেন।
এখানে মডেলদের এইভাবে সিলেকশন করে, মডেলরা সবাই মোটামুটি প্রফেশনাল মডেল, এবং যারা আমাদের সাথে ক্যালেন্ডারে ছিল তারাও রয়েছে, এবং বাইরের কিছু মডেলস আমরা নিয়ে এসেছি যারা এই সাথে আমাদের সাথে কাজ করছে। আর শান্তনুদার নিজের কিছু মডেলস আছে, ওনারাও আমাদের সাথে রয়েছে।
আচ্ছা, এই ইন্টেরিয়ার সেটে যেটা শ্যুট করা হয়েছে বললেন, এই ইন্টেরিয়ার কি আপনাদের যারা ক্লায়েন্ট তাদের সেটে শ্যুট করা হয়েছে বা কীভাবে এটা সিলেক্ট করেছেন আপনারা?
হ্যাঁ, একদমই তাই। আমাদের যারা ক্লায়েন্ট তাদের সেটেই একদম সাইটে গিয়ে আমরা শ্যুট শ্যুট করেছি, এবং তারা সত্যি খুব আমাদেরকে রেসপেক্ট করেছে, এবং তারা মানে তারা অ্যালাউ করেছে যে আমরা ওখানে শ্যুট করি। মিস্টার পান্ডে এবং ঈশিতা পান্ডে, ওনাদের সাইটে আমরা শ্যুট করেছি।
এখানে কিছু ইনোভেটিভ ইন্টেরিয়ার ডিজাইন সেটাও কি তুলে ধরার চেষ্টা করেছেন? সেটা কী ধরনের ডিজাইন আপনারা তুলে ধরেছেন?
আমরা এখানে সত্যিই কিছু ইনোভেটিভ ডিজাইন তুলে ধরার চেষ্টা করেছি, এবং আপনারা দেখতে পাবেন যখন শোটা হবে, আমরা পেছনে ব্যাকড্রপে টোটাল যে সাইটের যে কালেকশান, যে যেগুলো আমরা শো করার চেষ্টা করছি, সমস্ত ওখানেই দেখানো হবে।